সম্প্রতি রংপুরের পীরগাছা সদর ও পারুল ইউনিয়নে অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী ১২ জন সন্দেহভাজনের মধ্যে ৮ জনের শরীরে অ্যানথ্রাক্সের জীবাণু পাওয়া গেছে। শুধু তাই নয়, ফ্রিজে সংরক্ষিত মাংসেও এই রোগটির জীবাণু মিলেছে। ইতোমধ্যে এই রোগে দুজনের মৃত্যু হয়েছে। ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং আরও প্রাণহানি এড়াতে অ্যানথ্রাক্স সম্পর্কে সঠিক জ্ঞান ও সচেতনতা এখন সবচেয়ে বেশি জরুরি। অ্যানথ্রাক্স কী? অ্যানথ্রাক্স বাংলায় পরিচিত তড়কা রোগ নামে। এটি এক ধরনের ভয়াবহ সংক্রামক রোগ যা সৃষ্টি হয় ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামের এক ব্যাকটেরিয়া দ্বারা। এটি মূলত একটি গবাদি পশুর রোগ, কিন্তু আক্রান্ত প্রাণীর সংস্পর্শে এসে মানুষের শরীরেও প্রবেশ করতে পারে জীবাণুটি। অ্যানথ্রাক্স কিভাবে ছড়ায়? ১. ত্বকের মাধ্যমে, পশুর চামড়া, হাড় বা পশুজাত পণ্যের সংস্পর্শে আসলে। ২. শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, জীবাণুর ক্ষুদ্রকণিকা বাতাসের সঙ্গে শরীরে ঢুকলে। ৩. খাবারের মাধ্যমে, আক্রান্ত পশুর মাংস ভালোভাবে সেদ্ধ না করে খেলে। তবে মনে রাখতে হবে, অ্যানথ্রাক্স মানুষের হাঁচি কাশির মাধ্যমে ছড়ায় না। উপসর্গগুলো কিভাবে প্রকাশ পায়? ত্বকে ছড়ালে পোকামাকড়ের মতো ফোলা ক্ষত হয়, পরে ক্ষতর মাঝখানটা কালো হয়ে যায়। খাদ্যজনিত সংক্রমণে দেখা দেয় বমিভাব, পেট ব্যথা, রক্তবমি ও জ্বর। আর শ্বাসের মাধ্যমে সংক্রমণে দেখা দিতে পারে গলা ব্যথা, বুকের ব্যথা, শ্বাসকষ্ট, এমনকি রক্তচাপ কমে যাওয়ার মতো জটিলতা। চিকিৎসা কি? অ্যানথ্রাক্সে আক্রান্ত হলে দেরি না করেই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। প্রয়োজন অনুযায়ী অ্যান্টিবায়োটিক ও টিকা দিয়ে এই রোগের চিকিৎসা সম্ভব। রোগের জীবাণু শরীর বা কাপড়ে লেগে থাকলে ব্যাকটেরিয়া নিরোধক সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। সংক্রমিত পোশাক পুড়িয়ে ফেলা বা গরম পানিতে ফুটিয়ে ধোয়া জীবাণু ধ্বংসে সহায়ক। প্রতিরোধে কি করবেন? ১. কাঁচা বা আধা সেদ্ধ মাংস কখনো খাবেন না। ২. গবাদি পশুর যত্নের সময় গ্লাভস ব্যবহার করুন। ৩. অসুস্থ পশুর মাংস কাটা বা ছোঁয়া থেকে বিরত থাকুন। ৪. নিয়মিত পশুকে অ্যানথ্রাক্স টিকা দিন এবং মৃত পশু মাটি চাপা দিন। তবে চিকিৎসকেরা বলছেন, অ্যানথ্রাক্স ভয়ঙ্কর হলেও ভয় পাওয়ার কিছু নেই। চিকিৎসা নিলেই এটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা সম্ভব। ডেস্ক রিপোর্ট, ajker patrika.